এর মধ্যে কোন রকম বাংলাদেশি মানুষ ঢুকতে পারবে না, এই 900 একরের মধ্যে কোনো শ্রমিক নিতে পারবে না, সমস্ত জিনিসপত্র ভারত থেকে আসবে এবং এর শুধুমাত্র এই জায়গার নিয়ন্ত্রণ থাকবে শুধু ভারতের কাছে। তার মানে কি বাংলাদেশের মধ্যে আরেকটা ভারত? এবং এটা যে মেনে নেয় তার মস্তিষ্ক বা মগজ কতটুকু পচে গেছে এটা আপনারা আন্দাজ করতে পারেন। আর একটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে যে আমরা বিদেশিদেরকে বড় পাত্তা দেই। ভাই, বিদেশিদেরকে পাত্তা দেওয়ার কিছু নাই। আমার দেশের নির্বাচন কেমনে হবে, আমরা কাকে নির্বাচিত করব, আমরা কাকে নিষিদ্ধ করব, জন্মায়। এই জন্মানোর কারণটা হচ্ছে আমরা এই জন্মানোর সুযোগ করে দিয়েছি। আমরা যদি ভারতীয় আধিপত্যবাদ আছে কি না আছে এটা যদি সুযোগ না দিতাম তাহলে এটা কোনোদিনও এটা আমাদের মনে জন্মাইতো না। এবং এটা দেওয়ার প্রধান কারণ সেটা হলো আমাদের মধ্যে তৈরি হয়েছিল নতুন বাংলাদেশ দেওয়ার জন্য। কিন্তু নতুন বাংলাদেশ দেওয়ার যখন আমরা সবাই চেষ্টা করছিলাম তখন আমাদের মধ্যেই, আমাদের তরুণদের মধ্যে থেকে কিছু কিছু মানুষ তারা তাদের নিজস্ব পেশা নির্বাচনের জন্য নিজেদের মধ্যে ভাগ হয়ে গেল। আমি বিশ্বাস করি না যে তারা ভাগ হলেও তাদের এই আধিপত্যবাদের বিরুদ্ধে যেটা লড়াই সেটা কিন্তু ভাগ হয় নাই। এই আধিপত্যবাদের কারণ, প্রধান কারণ হচ্ছে নিজের ভিতরে আত্মবিশ্বাস থাকতে হবে, তাহলে আধিপত্যবাদ জন্ম নেবে না। আর এখনো দেখবেন আপনি যে আমাদের বেশ কিছু রাজনৈতিক নেতাবৃন্দ বিভিন্ন রকম কথাবার্তা বলছে এবং তারা ভারতকে ভাবছে অনেক, তারা আমাদের সবচেয়ে আপন বন্ধু, এবং অনেকে বলছে যে তারা নাকি ক্ষমতায় গেলে আওয়ামী লীগের থেকে বেশি বন্ধুত্ব করবে। তাহলে এখন বুঝেন কি অবস্থা। এইখানে আমি কতগুলি বিষয় তুলে ধরি, আধিপত্যবাদ যে কি পরিমাণ বাংলাদেশকে খেয়ে ফেলছে তার প্রথম একটা উদাহরণ হলো 900 একর জমি ফেনীতে এটা আদানিকে দিয়ে দেওয়া, এবং সেই চুক্তিতে একটা সরকার, আমার আপনার সরকার, আমরা বলি তারা নাকি স্বাধীনতার সপক্ষের মানুষ, তারা কোন যুক্তিতে সেখানে একটা স্বাক্ষর করে যেখানে লেখা আছে এর মধ্যে কোন রকম বাংলাদেশি মানুষ ঢুকতে পারবে না, এই 900 একরের মধ্যে কোনো শ্রমিক নিতে পারবে না, সমস্ত জিনিসপত্র ভারত থেকে আসবে এবং এর শুধুমাত্র এই জায়গার নিয়ন্ত্রণ থাকবে শুধু ভারতের কাছে। তার মানে কি বাংলাদেশের মধ্যে আরেকটা ভারত? এবং এটা যে মেনে নেয় তার মস্তিষ্ক বা মগজ কতটুকু পচে গেছে এটা আপনারা আন্দাজ করতে পারেন। আর একটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে যে আমরা বিদেশিদেরকে বড় পাত্তা দেই। ভাই, বিদেশিদেরকে পাত্তা দেওয়ার কিছু নাই। আমার দেশের নির্বাচন কেমনে হবে, আমরা কাকে নির্বাচিত করব, আমরা কাকে নিষিদ্ধ করব, কাকে রাখবো, এটা তো ভাই সাধারণ মানুষের সেন্টিমেন্টের ব্যাপার, এটা তাদের অধিকার, তাদের চয়েস। আপনি বলার কে?
আপনি বলতে পারেন আমি তো তোমাদেরকে ব্যবসা বাণিজ্য দেই, ভালো কথা। যদি আপনি আমাদের উপরে আপনার এই সিদ্ধান্ত চাপাইতে চান, ভাই আমাদের ওই ব্যবসা দরকার নাই। আমার দেশের 20 কোটি মানুষ, এ বিশাল একটা মার্কেট, ব্যবসায়ীদের এত চিন্তার কোনো কারণ নাই। আপনারা আমাদের দেশের মানুষের জন্য তৈরি করেন, তারাই আপনার জিনিসপত্র কিনবে। ইন্ডিয়াতে যে আমরা গত 13 মাস যাই নাই চিকিৎসার জন্য, তাই মানুষ মারা গেছে, আমরা তো একটা নতুন পথ খুঁজে পেয়েছি। আমি মনে করি আমাদের দেশের চিকিৎসকরা যথেষ্ট। আমি নিজে দেখেছি এই সোহরাওয়ার্দী হার্ট হসপিটালে আপনি দেখেন সব বড় বড় বিশেষজ্ঞরা ছোট্ট একটা রুমের মধ্যে তারা দেশের মানুষকে সেবা দিয়ে যাচ্ছে। যদি বিশ্বাস না হয় নিজে গিয়ে দেখে আসেন একবার। আমি কিন্তু অভিভূত তাদের সার্ভিস দেখে, এবং আমি দেখতে পেয়েছি যে তারা চাইলে বাংলাদেশের মানুষকে সেই সময়, বাংলাদেশে সারা বিশ্বের দিকে তাকান, দুইটা খুব ছোট ছোট দেশ, একটা হলো সিঙ্গাপুর আর হলো ইসরায়েল, তারা কিভাবে সবকিছুর মোকাবেলা করে দাঁড়িয়ে আছে আপনারা দেখছেন। হ্যাঁ, ইসরায়েল একটা সন্ত্রাসী রাষ্ট্র, এটা কোনো সন্দেহ নাই, কিন্তু তাদের স্পিরিটটা দেখেন, তারা সবাই। আমরা কি, আমাদের কি সেই স্পিরিট নাই ভারতের ভিতরে তারা বিরুদ্ধে দাঁড়ানোর? যদি শুধু সেই স্পিরিট নাই থাকতো তাহলে তো আমরা ৭১-এ আমরা বিদ্রোহ করতে পারতাম না। তাহলে ৭১-এ 9 মাস এই আমার বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যরা এই যুদ্ধ করতে পারতো না, তাদের নেতৃত্বে এই যুদ্ধ হতো না। তারা তো ফিল্ডের নেতৃত্ব দিয়েছে, তারা অ্যাকচুয়াল যুদ্ধের নেতৃত্ব দিয়েছে। রাজনীতিবিদরা যে যাই বলুক না কেন, তারা কি করছে সেই বিতর্কে আমি যেতে চাই না, এটা তারা নিজেরাই ভালো জানে। নিজেরা আয়নার দিকে তাকাইলে নিজেকে প্রশ্ন করে তারা বুঝতে পারে ৭১ সালে আমি কি করছিলাম, কোথায় ছিলাম। এরকম অনেক গল্প আছে। বাংলাদেশের আওয়ামী লীগের সমস্ত সংসদ সদস্য তারা ওই পারে গিয়ে ওই স্বাধীন দেশের যে সরকারের যে কেন্দ্রবিন্দু ছিল তাজউদ্দিন সাহেবের অফিসে গিয়ে ব্রিফকেসের মধ্যে লুটের টাকা নিয়ে শুয়ে ঘুমাইছে। এরকম অনেক গল্প আছে। এবং এই গল্প একজন সালাউদ্দিন, ক্যাপ্টেন শহীদ সালাউদ্দিন বীর বিক্রম, তার উদ্ধৃতিতে লেখা আছে একটা বইয়ে যে সে একজন এমপির মাথার নিচ থেকে, সবাই দেখে যে এমপিরা ওই ব্রিফকেস নিয়ে মাথার নিচে ঘুমায়, তো চিন্তা করে কি ব্যাপার, এখানে আসে সবাই আমরা স্বাধীনতার কথা বলতে, কিন্তু এই সমস্ত রাজনীতিবিদরা এরা ব্রিফকেস নিয়ে ঘুমাইতেছে কেন? তো একদিন সে বেশি ঘুমায় গেছে, মাথার নিচ থেকে ব্রিফকেসটা খুলছে, খুলে দেখে কি ভিতরে বহুত টাকা, তা টাকাটা আস্তে করে সরায় নিছে, নেওয়ার পরে আবার ব্রিফকেসটা রাখাই দিছে। সে তো ঘুম থেকে উঠে তার ব্রিফকেস খুঁজে পায় না। অনেক চেঁচামেচির পরে ওই সালাউদ্দিন সাহেব বলছে কি খুঁজেন আপনি? বলে আমার ব্রিফকেস, ওটার মধ্যে অনেক জরুরি কাগজ ছিল। তাই নাকি? বলে কোথায় এটা? ওই দেখেন ওখানে পড়ে আছে। ওই টাকা নিয়ে যায় তাজউদ্দিন সাহেবকে দিছে যে এটা স্বাধীনতা যুদ্ধের ফান্ডে জমা দেন। এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা, এরাই ছিল আসল মুক্তিযোদ্ধা, যারা জীবন বাজি রেখে শুনে আর বেঁচে থাকতে পারে। উনি কামালপুর যুদ্ধে শহীদ হয়ে বীর বিক্রম, কিন্তু দেখেন তিনি ওইখানে ছিলেন অসুস্থ হয়ে অল্প কয়েকদিনের জন্য, এর মধ্যে কিন্তু উনি বের করে ফেলেছেন রাজনীতিবিদরা কি করছিল। আর একটা বিষয় সেটা হচ্ছে যে আপনার যদি আধিপত্যবাদ রুখতে হয় তার একটা কমন একটা কৌশল গ্রহণ করতে হবে। সে কৌশল কি? সেটা হবে বলে সামরিক গাঠবন্ধন, বাংলায় বললাম মিলিটারি অ্যালায়েন্স। আপনি যদি মনে করেন যে আপনার কিছু কমতি আছে, তাহলে আপনি আপনার বন্ধুর সাথে তার সঙ্গে চুক্তি করেন যে আপনার বন্ধু।